তোমাদের দুজনের মাঝে আছে কল্পনার বাধা, হল না সহজ পথ বাঁধা স্বপ্নের গহনে। মনে মনে ডাক দাও পরস্পরে, সঙ্গহীন কত দিনে রাতে, তবু ঘটিল না কোন সামান্য ব্যাঘাতে মুখোমুখি দেখা। দুজনে রহিলে একা কাছে কাছে থেকে, তুচ্ছ তবু অলঙ্ঘ সে দোহারে রহিল যাহা ঠেকে। বিচ্ছেদের অবকাশ হতে বায়ুস্রোতে ভেসে আসে মধুমঞ্জরীর গন্ধশ্বাস। চৈত্রের আকাশ রৌদ্র দেয় বৈরাগীর বিভাসের তান, আসে দোয়েলের গান। দিগন্তরে পথিকের বাঁশি যায় শোনা, উভয়ের আনাগোনা। আভাসেতে দেখা যায় ক্ষণে ক্ষণে চকিত নয়নে। পদধ্বনি শোনা যায় শুষ্ক পত্র পরিকীর্ণ বনবীথিকায়। তোমাদের ভাগ্য আছে চেয়ে অনুক্ষণ, কখন দোহার মাঝে একজন উঠিবে সাহস করে, বলিবে যে মায়া ডোরে বন্দী হয়ে দূরে ছিনু এতদিন, ছিন্ন হোক সে তো সত্যহীন। লও বক্ষে দুবাহু বাড়ায়ে, সম্মুখে যাহারে চাও, পিছনেই আছে সে দাঁড়ায়ে।